আপনারা শুনছেন সংবাদ শিরোনাম। শিবগঞ্জে ঘুষ বাণিজ্যের মাধ্যমে গভীর নলকূপের অপারেটর নিয়োগ বাতিলের দাবিতে মানববন্ধন। এবার শুনুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার দাইপুখুরিয়া ইউনিয়নের নরসিংহপুর ইংলিশে ঘুষ বাণিজ্যের মাধ্যমে গভীর নলকূপের অপারেটর নিয়োগের প্রতিবাদে মানববন্ধন করেছে দাইপুখুরিয়া ইউনিয়নের নরসিংহপুর ইংলিশের কৃষকবৃন্দ। 27শে ফেব্রুয়ারি 2025 ইং তারিখ বৃহস্পতিবার বেলা 3টার সময় উক্ত স্থানের গভীর নলকূপ সংলগ্ন কৃষি জমিতে মানববন্ধনটি সংগঠিত হয়। মানববন্ধনে দাইপুখুরি ইউনিয়নের নরসিংহপুর ইংলিশের কৃষকবৃন্দ অংশগ্রহণ করে বলেন, হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পরেও তার দোসরেরা এখনও বিভিন্ন সেক্টরে বহাল তবিয়তে আছে, যার প্রেক্ষিতে বরেন্দ্র বহুমুখী কর্তৃপক্ষ ঘুষ বাণিজ্যের মাধ্যমে মোহাম্মদ নাইম ইসলামকে গভীর নলকূপের অপারেটর নিয়োগ প্রদান করেছে বলে অভিযোগ করেন এলাকাবাসী। নাইম ইসলাম এর পূর্বেও এই নলকূপটি পরিচালনা করেছে এবং তার দ্বারা কৃষক জিম্মি ছিল। মাঝে মধ্যে কৃষকের ওপর সে হামলা করত, বারবারই সে কৃষকদের সাথে খারাপ ব্যবহার করেছে, ঠিকমতো জমিতে পানি সরবরাহ করত না। কৃষকরা পানির কথা বলতে গেলে কৃষকদের ওপর হামলা করা হতো। নাইম ইসলাম যদি গভীর নলকূপ অপারেটর দায়িত্বে থাকে, তাহলে সে পূর্বের মতোই কৃষকদের ওপর অন্যায় অত্যাচার করতে থাকবে। দাইপুখুরি ইউনিয়নের নরসিংহপুর ইংলিশের কৃষকদের দাবি কর্তৃপক্ষের কাছে মোহাম্মদ নাইম ইসলামকে গভীর নলকূপ অপারেটর নিয়োগ থেকে বাতিল করা হোক, আরও কঠোর কর্মসূচির ঘোষণা দেবে বলে জানান মোহাম্মদ নাইম ইসলামকে অপারেটর থেকে বাতিল করা না হলে। যা বিস্তারিত ভিডিওচিত্রে দেখানো হলো।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। আমাদের মানববন্ধনের উদ্দেশ্য হচ্ছে যে এই ডিপের এই আন্ডারে যতগুলো কৃষক আছে তার 95% কৃষক আমাদের পক্ষে থাকার পরেও এই নিষিদ্ধ সংগঠন একজন ছাত্রলীগের একনিষ্ঠ কর্মীকে বরেন্দ্র অফিস বা যারা এটার দায়িত্বে ছিল তারা এটা দুর্নীতি করে ঘুষের বিনিময়ে তার নামে নিয়োগ দিয়েছে। আমরা অবিলম্বে তার নিয়োগ বাতিলের জন্য আবেদন জানাচ্ছি এজন্যই যে আমরা কৃষককে নিয়ে আমরা ডিপ চালাই, আমরা কৃষকের সাথেই থাকি এবং কৃষকের সাথেই থাকতে চাই। কৃষক যদি আমাদেরকে না চায় তাহলে কিন্তু আমরা থাকবো না। আর কৃষক যতদিন আমাদের পাশে আছে ততদিন কিন্তু আমরা এখানে আছি বা আমরা থাকবো। সুতরাং আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এই নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একজন কর্মীকে এই নিয়োগ নিয়োগ দিয়েছে। এটা বাতিলের জন্য আপনাদের মাধ্যমে আমি অনুরোধ জানাচ্ছি। কৃষকের সাথে ভালো ব্যবহার করতো না, তাছাড়া পানি নিয়ে তারা সমস্যা করতো। অনেক কৃষক আছে তাদের ধান কিন্তু মেরে ফেলেছিল এর আগে। এই জন্য কৃষক যদি কিছু বলতে যেত তাহলে তখন তারা মানে মারধর করতো।
এই যে মাসুদ ভাই ড্রাইভারি করে, প্রায় এই স্কিমে আমি আবাদ করি 30 বছর থেকে, আপনার ইঞ্জিল থেকে। মাঝে ফাঁকে কি গণ্ডগোল হওয়ার পরে ডিপ গেল বাবলু মুন্সির কাছে এবং আরও অর্ঘে ভাইয়ের বংশের ভিতরে গেল। যাওয়ার পরে আমি গরিব মানুষ, আমি যদি টাকা দিতে 10 দিন দেরি হয়, আমার ফসলকে পানি বা করে মাইরা ফেলে। কিছু বলতে গেলে পারে এখানে ভ্যান ভ্যান করে না, কোনো মানে মুখে যা আসে তাই করে বলে, ধাক্কা দিয়ে হাঁকিয়ে দেয়। আমি তো জমি আমার বাপের নয়, আমি জমি আপনার মতন লোকেরই জমি করি। আমার জমিটা থেকে যদি আমি ফসল না পাই, তো ওই জমিটাতে আমি বাঁচবো, আমি খাইতে পাবো, আমার ছেলে পেলেকে আমি বাঁচাতে পারবো? বিধায় এরকম নানা রকম কীর্তি করেছে ওই। করার পরে আবার ফের এরকমই কথাবার্তা সংগঠন করে আবার ফের ডিপ মাসুদের কাছে এলো। মাসুদ আজ 15-16 বছর থেকে, ওদের পর 15-16 বছর থেকে ডিপ চালাইছে, কোনো ডিস্টার্ব নাই পানির। পানি আছে, ভুঁইয়ে গেলাম, ভাই ওই জায়গাতে পানি আমার একটু শর্ট আছে, ঠিক আছে যাও, কালকে সকালে এসে দেখবে তোমার জমিতে পানি হয়ে গেছে।
যেমন বাংলাদেশ ছাত্রলীগ বর্তমানে নিষিদ্ধ সংগঠন, এই ছাত্রলীগেরই এক সদস্য মানে আমাদের ইউনিয়ন কমিটির উপক্রীড়া সম্পাদক মোহাম্মদ নাইম ইসলামকে ঘুষ বাণিজ্যের মাধ্যমে বরেন্দ্র অফিস মানে ডিপের অপারেটর পদে নিয়োগ দিয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং তার নিয়োগ দ্রুত বাতিলের জন্য আমরা মানববন্ধন করতেছি।
মাসুদ সুষ্ঠুভাবে দ্বীপ চালাইছে এই 15-16 বছর থেকে, এদের কাছে সুষ্ঠু আমরা আবাদ পাচ্ছি। আর ওদের যদি দ্বীপ ওদের কাছে যায় সুষ্ঠু ই পাবো না এবং ধান মরবে এবং আপনার অত্যাচার হবে, ওদের একটা ক্ষমতার বলে ই করে। আর এই সাধারণ গরিব মানুষ গরিবকে ভালোবাসে, গরিব সবাই একে ভালোবাসে।
আমার জমিতে পানি চলছিল, পানি বন্ধ করে দিয়ে জোরপূর্বক পানি বন্ধ করে দেওয়া বাবলু মুন্সি কোদল দিয়ে ধাক্কা দিয়া পানি লিয়েছে জোরপূর্বক আমার কাছ থেকে।